বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না ইংরেজ পেনিয়ারা এখানে খেয়েছে তারা পালিয়ে গিয়েছে পাক হায় না বুঝেনিক আমেরিকা বুঝেনিক ইন্ডিয়া বুঝেনিক রাশিয়াও চায় না বুঝেনিক আমেরিকা বুঝেনিক ইন্ডিয়া বুঝেনিক রাশিয়াও চায় না মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না সাহবায়ে কেরামের আগমনে এই দেশ হাজারো বছর আগে ধন্য হলিদের মেহনতে গড়ে ওঠায় জমিন কোটি কোটি মুমিনের জন্য কোটি কোটি মুমিনের জন্য এ মাটির ভাজে ভাজে শহীদের খুন আছে এ জমিন কখনো শুকায় না এ জমিন কখনো শুকায় না এ জমিন কখনো শুকায় না মিনের এই মাটি মানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেয়া যায় না যায় না না মমিনের এই মাটি মানের এই ধাঁটি কিছুতেই কেড়ে নেয়া যায় না